প্রিয় ভিউয়ার, বয়স কেবল একটি সংখ্যা মাত্র। আজকে আমরা এমন কয়েকজন ব্যক্তিবর্গের নাম জানব যারা বয়সকে জয় করেছিলেন, বয়সের বাধা তাদের রুখতে পারেনি। 2013 সালে 80 বছর বয়সে মাউন্ট এভারেস্টের চূড়ায় পা রাখেন জাপানের ইউইচিরো মিউরা। তবে জাপানের এই পর্বতারোহী প্রথমবারের মতো এভারেস্টের চূড়ায় উঠেছিলেন 70 বছর বয়সে। ভারতে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হন 1977 সালে, তখন তার বয়স ছিল 81 বছর। ভারতের রামজিৎ রাঘব প্রথমবারের মতো বাবা হয়েছিলেন 2010 সালে, তখন তার বয়স ছিল 94 বছর। দ্বিতীয়বারের মতো বাবা হয়েছিলেন ঠিক 2 বছর পরে। সবচেয়ে বেশি বয়সে বিয়ের রেকর্ডের পাশে নাম লিখিয়েছেন ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের সাতঘড়ির বাসিন্দা হাজি আব্দুল নূর। 2011 সালে 60 বছর বয়সী সুমাই বিবিকে বিয়ের সময় তার বয়স ছিল 120 বছর। মালয়েশিয়ার সুধার মার্তো 22 বছর বয়সী ইউরি আন্তি রাহমাতকে বিয়ে করেন 2006 সালে। সুধার ততদিনে পেরিয়ে এসেছিলেন জীবনের 105টি বসন্ত। তবে সবচেয়ে বেশি বয়সী বিয়ে করা দম্পতির তালিকায় সবার উপরে আছেন যুক্তরাষ্ট্রের লিলিয়ান হার্টেল ও অ্যালান মার্কস। টানা 18 বছর প্রেম করে 2012 সালে গাঁটছড়া বাঁধেন এই জুটি।
তখন লিলিয়ানের বয়স ছিল 95, অ্যালানের বয়স ছিল 98।
প্রিয় ভিউয়ার, এই ব্যক্তিবর্গের মধ্যে কাদের বিষয়টি আপনার কাছে বিস্ময়কর লেগেছে তা কমেন্টে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।